Hello friends, welcome to Ratna's Kitchen. আজকের রেসিপি মালাই কুলফি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি দেখতে পাবেন। সাধারণ দর্শক যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট করে দিবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি কিভাবে এই মালাই কুলফিটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, এখানে আমি কুলফি তৈরি করার জন্য আগের থেকেই 500 গ্রাম দুধকে ঘন করে এটাকে আমি 250 ml করে নিয়েছি। দুধটাকে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখন চিনিটা আর গুঁড়ো দুধটাকে খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি দুধটা আর চিনিটাকে, গুঁড়ো দুধ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনে বাদাম গুঁড়ো, আর দিয়ে দিব 2 চামচের মতো নারকেল কুড়ো। এখন এই বাদামটা নারকেলটাকেও আমি এই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকে একটু ফুটতে দিব। বন্ধুরা দেখুন, দুধটা আমার ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আগের থেকে আমি 1 চামচ কাস্টার্ড পাউডারকে জলে গুলিয়ে রেখেছিলাম, এখন এই কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব আর 1 থেকে 2 মিনিট আমি এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন, কাস্টার্ড পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের ঘনত্বটা কতটা হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ঠিক এরকম ঘনত্বের আমি রেখেছি, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব পুরোপুরি, তারপর ফিরে আসছি বন্ধুরা। আর বন্ধুরা, আমি এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি এটা ঠান্ডা হলে তারপর ফিরে আসছি। বন্ধুরা, আমার এই কুলফির ব্যাটারটা ঠান্ডা হয়ে গেছে, এই মালাইটা আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু এলাচের গুঁড়ো অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারেন, তবে আগের দিনে যে কুলফি তৈরি হতো সেটাতে কিন্তু এইভাবে এলাচই দেওয়া হতো। তো এখন আমি এলাচটাকে খুব ভালো করে মিশিয়ে নিব বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি এই কুলফিগুলো জমানোর জন্য এরকম আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ছোট বাটি, গ্লাস, কাপে আপনারা এই কুলফিটা জমাতে পারেন। তো আমি এই কাপের মধ্যেই আজকে কুলফিগুলোকে জমাবো। তো এখন আমি এর মধ্যে এগুলোকে ঢেলে দেব। একটু কম কম দেব বন্ধুরা। বন্ধুরা, কুলফিগুলো আমার সব ঢালা হয়ে গেছে। এখন আমি একটা করে কুলফির মধ্যে এইভাবে এই পেপারটাকে ভালো করে আটকে দেব, যাতে বরফ না জমে যায়। খুব ভালো করে এইভাবে সিল করে দেব। খুব ভালো করে সিল করে দিয়েছি বন্ধুরা। এখন একটা ছুরির সাহায্যে ঠিক মাঝ বরাবর একটু কেটে দেব। ঠিক এরকম একটা স্টিক নেব বন্ধুরা, আর স্টিকটাকে এইভাবে মাঝ বরাবর দিয়ে দেব। ঠিক এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব বন্ধুরা। বন্ধুরা, কুলফিগুলোকে আমার পুরো সেট করা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে ফ্রিজের মধ্যে 6 থেকে 7 ঘন্টা রেখে দিব। তো 6-7 ঘন্টা পরে কুলফিগুলো জমে যাবে, তারপর আমি ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, আইসক্রিমগুলোকে আমি তুলে নিয়ে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। দেখুন, আমার মোটামুটি 8 ঘন্টার মতো লেগেছে এই আইসক্রিমগুলোকে সেট করতে। এখন আমি একটা আইসক্রিম আপনাদেরকে খুলে দেখাবো।
দেখুন বন্ধুরা, কি সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি এটাকে বের করব। বন্ধুরা, এখন এটাকে হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে একটু ঘোরালেই আইসক্রিমগুলো অটোমেটিক উঠে আসবে। দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই নারকেল বাদামের আইসক্রিমটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি সবগুলো বের করে তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, আমি এখানে তিনটে আইসক্রিমকে বের করে নিয়েছি, দেখুন। আর আইসক্রিমগুলোকে আমি এইভাবে বরফের উপরে রেখে নিয়েছি, কারণ এত গরম সঙ্গে সঙ্গে এগুলো গলে যাবে, তাই বরফের উপরে এইভাবেই রেখে সার্ভ করা যাবে বন্ধুরা। তো আজকে আমার এই নারকেল বাদাম দিয়ে এই কুলফি রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই কুলফিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই কুলফিটা আমি যখনই বানাই আর যখনই খাই, সেই ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। সেই ছোটোবেলায় কিন্তু এই ধরনের কুলফি আমরা খেয়ে থাকতাম। এখন এই কুলফিটা খুব রেয়ার পাওয়া যায়। তো একবার অবশ্যই বাড়িতে এইভাবে নারকেল বাদাম দিয়ে কুলফিটা তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.